রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো ননী অর্পিতা ব্লগ চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা সবাইকে সুপ্রভাত। আর আমার এই যে আমার ননী সোনার এখনও সুপ্রভাত হয়নি, এই সবে ঘুম থেকে উঠলো। আর এই তো দিয়ে এবার যেরকম রোজ যেটা করি, চোখ হাত পা মুখ মুছিয়ে দিয়ে ওকে একটু ফ্রেশ করে নিই। দিয়ে এবার ফ্রেশ করার পরে ওকে প্রথম যেটা জল একটু খাইয়ে দিই। তো ওই জল খেয়েই আমার ননী সোনার দিন শুরু হয়। এই যে এবার লক্ষ্মী ছেলের মতন জল খেয়ে নিয়েছে, ব্যাস এই যে এবার একদম ফ্রেশ ফ্রেশ লাগছে। সকালে উঠেই ব্যাস একদম ফ্রেশ হয়ে গেছে, মুখটা কি মিষ্টি লাগছে। তো এই মিষ্টি মুখটা দেখেই বন্ধুরা আপনারা দিনটা শুরু করুন, যাতে আপনাদের দিনটা খুব ভালো কাটে। তো দেখতে থাকুন এরপরে কি কি করছি না করছি।
সোনার সমস্ত কিছু হয়ে গেছে। সকালের ভোগও দিয়ে দিয়েছি, নিমকি, আমন্ড আর মিছরি। এই যে পাগড়ি বেঁধে বসে আছে দুষ্টুটা। তো এই যে আমার ননী সোনাকে দুপুরের ভোগ দেওয়া হয়ে গেছে। এই যে দুপুরের ভোগে আজকে লেবু দিয়েছি, তো ননী সোনার খাওয়াও হয়ে গেছে। এবার ওকে শয়ন দিয়ে দেবো। তো ওকে শয়নও দিয়ে দিই আর আমিও চলুন খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। ননী সোনাকে দুপুরে শয়ন দিয়ে দিয়েছি, এবার আমি খেয়ে নিই গিয়ে। আর এই দেখুন বন্ধুরা, বিছানায় কত রোদ এসেছে। এই এবার গরমকাল পড়ছে, পুরো গরম একদম এ হয়ে থাকবে। এই যে কি খাবার হয়েছে দেখিয়ে দিই। আজকে এটার মধ্যে ভাত আছে, আর এই যে ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি, আর এটা ডাল সিদ্ধ। ব্যাস আজকে এটাই হয়েছে। আর এই যে দুটো কাঁচা লঙ্কা ডাক্তার খেতে বারণ করেছে, তাও আমি খাবো। এই হচ্ছে অবস্থা। তো আমি খেয়ে নিই, পরে আসছি। চলুন এবার ননী সোনাকে একবার দেখানো যাক কী করছে ননী সোনা। এই বাবা, ননী সোনা কোথায় গেল? দেখি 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 ননী সোনা কোথায় গেল? এক্ষুনি তো ননী সোনা এখানে ঘুমাচ্ছিল। দেখি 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 দেখি, এই তো ননী সোনা এখানে বসে আছে। আমার সন্তা বুড়ো, আমার সন্তা বুড়ো ব্যালকনিতে বসে আছে গো। আমার সন্তা বুড়োটা ব্যালকনিতে বসে আছে। এই যে আমার সন্তা বুড়োটা ব্যালকনিতে হাওয়া খাচ্ছে বসে বসে। দেখছো আমার সন্তা বুড়ো? এই যে এবার আমার ননী সোনাকে ব্যালকনি থেকে নিয়ে চলে এসেছি। এবার সকালে বিস্কুট টেনেছিলাম, যেটা ঢালা হয়নি, সেটা ঢেলে কৌটোর মধ্যে বিস্কুটটা ঢেলে তারপর ওকে বিস্কুট আর জল দিয়ে সন্ধ্যা আরতি দিয়ে মালা জপ করে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, হরি বল।